ব্রাউন সুগার সহ এক যুবককে মঙ্গলবার বিকেলে শহরের বিদুরকর্তা এলাকা থেকে গ্রেফতার করে পশ্চিম AGARTALA থানার পুলিশ। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ জানতে পারে রাজধানী বিদুরকর্তা চৌমুহনী দীপঙ্কর দেববর্মা নামের এক যুবকের বাড়িতে ড্রাগস মজুত রয়েছে। এর ভিত্তিতে দীপঙ্করের বাড়িতে এদিন পুলিশ অভিযান চালায়। তার ঘরে তল্লাশি চালিয়ে একটি পাউচ প্যাকেটে ভর্তি এক গ্রাম ব্রাউন সুগার উদ্ধার করে। যদিও এটা তার শ্বশুর বাড়ি এবং সে এক বছর ধরে এই ড্রাগসের ব্যবসায়ীর সঙ্গে যুক্ত বলে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস সাংবাদিকদের জানিয়েছেন।
সবচেয়ে ভালো আপনার জল দিলে এনে রেখে দিবেন।
ইন্টারনেটের আমরা এখন রাউটার নাই, নাইলে দিয়া দিল না।
হ্যাঁ।
পরে ছেলেরে পাঠাইছে।
দাদা, একটু সাইড। একটু।
গতকাল বিকেলে আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দীপঙ্কর দেববর্মা, তার বাড়ি বিদরকর্তাতে, তার বাড়িতে কিছু ড্রাগস অবৈধভাবে মজুত করে রাখা ছিল। এই খবরের ভিত্তিতে আমাদের একটা team, inspector Gopal Shukla Das, inspector Eldalong Ranjit দাসের নেতৃত্বে একটা রেড করানো হয়। রেড করার পর তার ঘর থেকে একটা পাউচ ব্রাউন সুগার আমরা উদ্ধার করি, যার ওয়েট এইট গ্রাম, এবং তাকে আমরা অ্যারেস্ট করে নিয়ে আসি। এর বিরুদ্ধে একটা আমরা স্পেসিফিক একটা এনডিপিএস একটা মামলা নিয়েছি। মামলার নম্বর হলো ফিফটি সেভেন অবলিক দুই হাজার বাইশ, under section twenty two B, twenty five, twenty nine of N D P S Act. আজকে দীপঙ্কর দেববর্মাকে আমরা পুলিশ রিমান্ড চেয়ে আদালতে প্রেরণ করব।
কয়দিনের পুলিশ রিমান্ড চাওয়া হয়েছে?
চার দিনের পুলিশ রিমান্ড।
কালকে কটার সময় আপনার খবর পেয়েছেন?
কালকে বিকেলে।
বিকেল। আচ্ছা, তাই কি বাড়া বাড়িতে থাকতো না নিজের বাড়িতে থাকতো?
নিজের বাড়িতে, মানে শ্বশুর বাড়িতে।
শ্বশুর বাড়িতে।
কতদিন ধরে এই ব্যবসার সাথে জড়িত?
আমাদের ইন্টারোগেশন চলছে, লাস্ট এক বছর ধরে সে বিজনেসের সঙ্গে যুক্ত।